আমি জানি না এখন স্কুল কয়টা থেকে, খেলার মাঠও বা কোথায়, আর সন্ধ্যার পরে বা ছেলে বা কোথায়। এলাকায় মাদক ব্যবসায়ী আছে, এলাকায় অনেক মাদক ব্যবসায়ী আছে, আপনাদের রন্ধ্রে রন্ধ্রে মাদক ছড়িয়ে পড়ছে। যে মাদক ব্যবসায়ী তার সাথে সমাজের কেউ, দরকার হলে একজন মুদি দোকানি পর্যন্ত বলে উঠবে, ভাই তুমি মাদক ব্যবসায়ী, তোমার কাছে আমি চাল বিক্রি করব না। আমার বয়সের কথাই বলি, আমি যখন স্কুল কলেজে পড়েছি, সারাদিন স্কুল ক্লাস করেছি, সন্ধ্যাবেলা খেলাধুলো করে শরীর ক্লান্ত, সন্ধ্যার পরে গিয়ে মার দেওয়া কিছু নাস্তা টাস্তা খেয়ে পড়াশোনা করে 10টা 11টার পরে কেউ আমাকে খুঁজেও পেত না, কারণ পরদিন সকাল 7টায় স্কুল। আমি জানি না এখন স্কুল কয়টা থেকে, খেলার মাঠও বা কোথায়, আর সন্ধ্যার পরে বা ছেলে বা কোথায়। আমি যখন মাঝে মাঝে বিভিন্ন অপারেশনে যাই বা বিভিন্ন জায়গায় পরিদর্শনে যাই, সন্ধ্যার পরে এমন কোনো এলাকা আমি পাই না যেখানে ইয়াং ছেলেগুলো রাস্তায় ঘুরে। তাহলে কি তাদের বাসাবাড়ি নাই? এদের কি কোনো বাবা মা নাই? আমি ঠিক জানি না। এখন আমি কি এই বাচ্চাদের ধরবো না তার বাবা মাদের ধরবো? আপনাদের কাছে প্রশ্ন করলাম। এলাকায় মাদক ব্যবসায়ী আছে, এলাকায় অনেক মাদক ব্যবসায়ী আছে, আপনাদের রন্ধ্রে রন্ধ্রে মাদক ছড়িয়ে পড়ছে। তাহলে আপনার প্রতিবেশী মাদক ব্যবসায়ী, তাহলে তাকে কিভাবে বয়কট করতে হবে? মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর না পুলিশ? সামাজিকভাবে বয়কট করতে হবে। তাকে কিভাবে বয়কট করতে হবে? সামাজিকভাবে। যদি সামাজিকভাবে বয়কট করতে না পারেন, আমি ধরবো, আমরা ধরবো, সে আবার চলে আসবে, বারবার ধরবো, বারবার চলে আসবে। মাদক ব্যবসায়ীকে দেখলে স্যালুট দিয়ে পিছন দিকে চলে যাচ্ছি। আমাদের অবস্থা যদি এই হয়, আমি কিন্তু মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কেউ হয়ে না, আপনাদের সমাজের একজন হয়ে কথাটা বলছি, আমি একজন মানুষ হয়ে কথাটা বলছি যে আমার সমাজে যদি আমি এটা প্রতিরোধ না করতে পারি, তাহলে ওই কোনো সংস্থা দিয়ে আসলে এটা প্রতিরোধ করা সম্ভব নয়। এখানটাই সচেতনতা। তা সচেতনতা, একজন মানুষকে মারতে কি হাত লাগে? হাত লাগে না। তার সাথে কোনো ধরনের সামাজিক আচার ব্যবহারে আমরা জড়িত হব না, এইটুকু বিশ্বাস আমাদের মধ্যে কেন গড়ে উঠছে না? আসামি ধরে না, আসামির চিকিৎসা করে না, সচেতনতা তৈরি করতে হবে নিজেদের ভিতরে। প্রথমে বলতে হবে আমি মাদকাসক্তি মুক্ত, আমি মাদক মুক্ত। তারপরে বলতে হবে আমার পরিবার মাদক মুক্ত, আমার প্রতিবেশীকে আমি মাদক মুক্ত করব, এবং যে মাদক ব্যবসায়ী তার সাথে সমাজের কেউ, দরকার হলে একজন মুদি দোকানি পর্যন্ত বলে উঠবে, ভাই তুমি মাদক ব্যবসায়ী, তোমার কাছে আমি চাল বিক্রি করব না। এইটা যখন আসবে তখন আমরা তাদেরকে কিভাবে ধরি আপনারা দেখেন। কিন্তু এটা আসছে না, এটা আসতে হবে, আস্তে আস্তে এই জায়গাটা চলে আসতে হবে। একটা বিষয় আপনাদের বলি, আপনারা আপনাদের সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, Bangladesh সরকার কিন্তু মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, জিরো টলারেন্স কথাটা এমনি এমনি আসেনি। একজন মাদকাসক্ত ব্যক্তি যতই পড়াশোনা করুক, সে কিন্তু সরকারি চাকরিতে যোগদান করতে পারবে না। আমার মতো কেউ মাদকাসক্ত হলে সরকারি চাকরি করতেও পারবে না, যোগদান করতে পারবে না, কারণ আমার সরকারি চাকরিতে প্রবেশের আগে ডোপ টেস্ট করা হয়। আজকে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা, আপনাদের যে সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাদের কিন্তু এই কথাটা বারবার মনে করাই দিবেন যে বাবা তুমি যদি ওই পথে যাও, তুমি সারাটা জীবন যা পরিশ্রম করো না কেন কোনো লাভ নাই, কারণ কি আছে? Dope test. এই ফাঁদ থেকে কিন্তু কেউ বাদ পড়বে না।